কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, এই কারণে আজকে আমি চলে এসেছি গুপ্তিপাড়ার যে আজকে জগন্নাথ দেবের যে ভান্ডার লুট, সেই ভান্ডার লুটের সম্পূর্ণ ভিডিও দেখাতে চলেছি। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মূর্তি এবং তার পাশে বল বলরাম এবং যে সুভদ্রা তারাও আছেন। আর মূর্তিটাকে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা আশা করছি দেখে প্রথমেই বুঝতে পেরে গেছো বন্ধুরা। তো কত সুন্দর লাগছে সেটা তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে যেন ভুলো না বন্ধুরা। আর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ অলরেডি যে কলসিগুলো হয় বা মাটির যে হাঁড়িগুলো, সেই হাঁড়িগুলো এখানে ধোয়ার কাজ মানে সম্পন্ন হতে চলেছে, কারণ এই হাঁড়িগুলোর মাধ্যমেই প্রভুর যে জগন্নাথ দেবের যে ভোগগুলো হয় আর যে ভান্ডার লুটটা হবে সেই লুটটা এই মানে হাঁড়ির মধ্যে দিয়ে সাজানো হবে। আর দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা রান্নাও শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রান্নাগুলো এরা মানে পরিচালনা করছে। আর বন্ধুরা এখানে অনেক কড়াই খিচুড়িও হয়ে গেছে বন্ধুরা।
এখান থেকে ধোয়া কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে জগন্নাথ দেবের যে ভোগ, সে ভোগ অলরেডি যে পায়েস, পায়েসটাও হয়ে গেছে এবং ওই সাইডে হয়েছিল খিচুড়ি, সেটা আমি তোমাদেরকে আগে দেখিয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ হাঁড়িগুলো অলরেডি সাজানো হয়ে গেছে এবং এই হাঁড়িগুলো সাজানোর পর চলে যাবে জগন্নাথ দেবের মেন যে মন্দির আছে সেই মন্দিরের সামনে চলে যাবে এবং তারপরেই সেটা লুট হবে। আর এই হাঁড়িতে কী কী দেওয়া থাকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ মন্ডা থেকে মিঠাই থেকে শুরু করে সব কিছুই আছে, তার সঙ্গে আছে খিচুড়ি প্রসাদ এবং জগন্নাথ দেবের যে পায়েস আছে সেই পায়েসও আছে। এবং দেখতে পাচ্ছ এক ধরনের সবজিটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে আরও বিভিন্ন ধরনের সবজি রাখা আছে। আর এই জগন্নাথ দেবের যে ভান্ডার লুট, সেই কাহিনীটা আমি তোমাদেরকে শোনাবো অবশ্যই, কেন হয়, কিসের জন্য হয়। আর এখানে দেখতে পাচ্ছ একটা দাদা অলরেডি পায়েস হাঁড়িতে দিচ্ছে এবং ওইদিকে দেখতে পাচ্ছ অলরেডি যে হাঁড়িতে যে খিচুড়িগুলো সাজানো হয় তাই হাঁড়িতে খিচুড়িগুলো সাজানোর কাজ এখানে অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওখানে দাদাটা যে হাঁড়িগুলো হয় সেই হাঁড়িগুলোতে খিচুড়ি ভরছে এবং ওখান থেকে যাওয়ার পর হয়ে যায় অলরেডি যে পাঁচ ধরনের যে আইটেম আছে, পাঁচ থেকে সাত ধরনের যে দেখতে পাচ্ছ ওখানে শাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে তরি মানে সবজি থেকে শুরু করে যে তরকারিগুলো হয় সেই তরকারিগুলো দেওয়া অলরেডি। এরপরে মানে যে খিচুড়িটা দেওয়া হয় খিচুড়িটা পরে দেওয়া হবে এবং এখান থেকে চলে আসছে এখানে, এখানে অলরেডি বিভিন্ন ধরনের যে শাকগুলো দেওয়া হয়ে যাচ্ছে এবং এখান থেকে চলে আসার পর এখানে চলে আসছে এখানে এবং এখানে আসার পর দেওয়া হয়ে যাচ্ছে পায়েস থেকে শুরু করে মন্ডা মিঠাই সব কিছু এখানে দেওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা। আর এখান থেকে চলে যাচ্ছে, এইখান দিয়ে একটা গলি আছে, সেই গলিতে চলে যাচ্ছে মন্দিরের ভেতর দিকে এবং সেখান থেকে হয়ে যাচ্ছে পুরো সাজানো হচ্ছে এবং তারপরেই শুরু হয়ে যাবে ভান্ডার লুট বন্ধুরা। তো দেখতে পারো কত সুন্দর লাগছে খালি ভগবানের যে দর্শন মানে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যারা যারা ভান্ডার লুট করবে তারা সবাই রেডি হচ্ছে। আর ওটা হচ্ছে গেট, ওই গেট থেকে এই গেটে দেখতে পাবে একটুখানি পরে কি হয়, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। তো দেখো অলরেডি সবাই রেডি হয়ে যাচ্ছে।
আছে আমার বাবার সাথে। আচ্ছা, আপনার বয়স কত এখন? আমার এখন বয়স হয়ে বাষট্টি।
যাদের বলা হয়
স্থানীয় স্থানীয়।
আপনি কি প্রত্যেক বছরই আসেন? মানে প্রতিবারই এখানে তিনটে বাবা মন্দির মানে গোপাল মন্দিরের তিনখানা গেট আছে। আচ্ছা। তিনখানা গেট আছে, তাই গেটের মধ্যে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা থাকে। এটা মাসির বাড়ি, ওইখান থেকে এসে মাসির বাড়ি এসে এই এক সপ্তাহ ধরে ভালো মন্দ খাওয়া দাওয়া আহার ইয়ে করছে। আচ্ছা।
তখন লক্ষ্মী রাগ করেন যে এত উনি খেতে ভালোবাসেন যে মন্দির ভুলে গেলেন, আমাকে ভুলে গেলেন। তখন উনি এসে সর্ষে পোড়া দেন, ভগবানকে সর্ষে পোড়া দেন, তাতেও ভগবান যান না। তখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি যে গেট হয় সেই গেট অলরেডি এরা জাম করতে লেগে গেছে। এদিকের একটা গেট আছে, ওপাশেও আরেকটা গেট আছে এবং মাঝখানে যে মেন মন্দিরের যে গেট সেই গেটের সামনে তো অলরেডি এখন ভিড় কতটা হয়ে গেছে বুঝতে পারছো। অলরেডি এখানে যে বসে সবাই এখানে বসে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর কত যে জগন্নাথ দেবের ভক্ত তারা কতটা এসছে তোমরা এখানে আশা করছি দেখেই বুঝতে পারছো। সবাই এখানে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এসেছে। আর এখানে এসছে, এখানে যারা দাঁড়িয়ে আছে তারা যে ভান্ডারটা হবে সেই ভান্ডারটা লুট করার জন্য এখানে বন্ধুরা দাঁড়িয়ে আছে। দেখো কত সুন্দর খালি লাগছে। তো বন্ধুরা আমরা এখন যে জগন্নাথ দেবের যে কর্মকর্তা মানে এখানকার যে কর্ণধার তার মানে ওনাকে পেয়ে গেছি। তো ওনাকে আমরা কিছু জিজ্ঞাসা করবো। বলছি বলছি আপনার নামটা সর্বপ্রথম জিজ্ঞাসা করবো।
তপন চ্যাটার্জি।
তপন চ্যাটার্জি ওনার নাম। তো আপনি এখানকার কর্ণধার তাই তো?
হ্যাঁ, আমি মূল মূল দায়িত্বে আছি, মূল দায়িত্বে আছি।
মানে ইনি এখানকার সম্পূর্ণ দায়িত্বে সবই আছেন। তো আপনি যদি এই জগন্নাথ দেবের যে আজকে ভান্ডার লুট এই সম্বন্ধে কিছু যদি বলেন আপনি।
হ্যাঁ, ভান্ডালুরটা বিশেষ একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে জগন্নাথ দেব চানযাত্রার পর অসুস্থ হয়ে পড়েন। তারপরে উনি একটু সুস্থ হলে পরে, কিছুটা সুস্থ হলে উনি এটা এটাকে মাসির বাড়ি বলে। জগন্নাথ দেব ওই সোজা রাতে মাসির বাড়িতে আসেন। আসার পর যখন উনি ফিরে না যান তখন ওখানে যে লক্ষ্মী দেবী আছেন তিনি তখন একটু বিচলিত হয়ে পড়েন। প্রথমে তিনি যে পুরনো যে রেওয়াজ সর্ষের পোড়া করলে পারে যে কাজটা হয় সেই সর্ষের পোড়াটা মানে ভান্ডার লুটের আগের আগের দিন হয় যদি উনি আসেন। কিন্তু উনি যখন সর্ষের পোড়া দিয়েও কাজ হলো না, তখন ওই মা লক্ষ্মী দেবী তখন ঠিক করলেন যে আমি আমার বাহিনী পাঠিয়ে ওখানে ওনাকে ভোগ করতে দেবো না, ওনাকে উপোস রাখবো। তো সোজা রথে উল্টো রথের আগের দিন এই ভান্ডার লুট অনুষ্ঠানটা হয়। সমস্ত তার লেঠেল বাহিনী এসে এখানে লুটপাট করে নিয়ে চলে যায়। চলে যাওয়ার পর তারপরে জগন্নাথ দেব বলেন যে ঠিক আছে, আর কিছু করতে হবে না, আমি কালকেই মানে রথে করে বাড়ি চলে যাবো, আমার নিজের জায়গায় ফিরে যাবো। এটা হচ্ছে একটু সংক্ষেপে মূল কাহিনীটা। এখানে প্রায় পাঁচশোর কাছাকাছি, একটু কম বেশি পাঁচশো।
তো পাঁচশোর হাঁড়ি মোটামুটি বন্ধুরা শুনতে পাচ্ছ, প্রায় পাঁচশোর উপর হাঁড়ি সাজানো। এবং এই হাঁড়িতে কি কি থাকে যদি একটু আপনি কিছু বলেন।
এর মধ্যে থাকে খিচুড়ি থাকে, তরকারি থাকে দু রকমের, আর মিষ্টি থাকে প্রতি হাঁড়িতে দু রকমের মিষ্টি থাকে, পায়েস থাকে, চাটনি থাকে, চাটনি।
তো বন্ধুরা তোমরা শুনতে পেলে অলরেডি এই হাঁড়িতে কি থাকে।
হ্যাঁ,
চাটনি। আর আমি এখানে একটা জিজ্ঞাসা করবো যে এই ভান্ডার লুটটা, এই ভান্ডার লুটটা মানে সব থেকে বড় কথা হুগলিতেই সব দিকে মানে এখানেই হয়, সেটা কোথায় হয় সেটা আপনি যদি বলেন।
আর কোথায় হয়?
হ্যাঁ বলছি ভান্ডার লুটটা একমাত্র গুপ্তিপাড়াতেই হয়।
হ্যাঁ, গুপ্তিপাড়াতে হয়।
এই ভান্ডার লুটটা শুনতে পাচ্ছ তোমরা একমাত্র গুপ্তিপাড়াতে হয়, মানে সব জায়গা থেকে সব আর কোথাও হয় না যে ভান্ডার লুটটা হয় গুপ্তিপাড়ায়, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। আর আমরা এই মুহূর্তে কথা বললাম যে কর্ণধার এখানকার যিনি আছেন তাপস চট্টোপাধ্যায়, তাপস চট্টোপাধ্যায় বললেন, তপন চট্টোপাধ্যায়, ওনার মুখ থেকে আমরা সম্পূর্ণটা শুনলাম বন্ধুরা।
তপন চট্টোপাধ্যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ভোগ, এই ভোগ অলরেডি সাজানো হয়ে গেছে, আর কিছু হাঁড়ি হয়তো বাকি আছে। তো এখন আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাব এবং ভেতর দিকে গিয়ে সম্পূর্ণ আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ ভোগগুলো এখানে অলরেডি দেওয়াও হচ্ছে। তো দেখতে পাচ্ছ ভগবান মানে জগন্নাথ দেবকে যে জিলাপি হয় সেই জিলাপি দেওয়া হচ্ছে। আর এখানে আছে মানে মন্ডা মিঠাই থেকে শুরু করে সবকিছু আছে বন্ধুরা। দেখো কত সুন্দর খালি লাগছে এবং জগন্নাথ দেবের যে হাঁড়িগুলো, সেই হাঁড়িগুলো কত সুন্দরভাবে সাজাচ্ছে বন্ধুরা, তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো। আর এই দাদাটা কত সুন্দরভাবে সাজাচ্ছে খালি দেখো। আর এদিকে মিষ্টি রাখা আছে, আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি। দেখো এখানে রাখা আছে বেগুন ভাজা এবং এখানে রাখা আছে শাক, এখানে রাখা আছে আলু পটল এবং এখানকার যে কর্ণধার তিনিও বললেন কি কি মানে জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয়। আর এখানে তো হাঁড়িটা সাজাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মেন মানে গর্ভগৃহ জগন্নাথ দেবের যে, এটা হচ্ছে জগন্নাথ দেবের যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহ বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ভোগগুলো এখানে সাজিয়ে দিয়েছে। প্রত্যেকটা মানে দুটো করে হাঁড়ি সাইডে সাইডে রেখেছে এবং এই সাইডে এই কোণে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের যে ফল খেতে ভালোবাসতেন সেই ফলও রাখা আছে, কাঁঠাল থেকে শুরু করে আপেল লেবু থেকে শুরু করে সম্পূর্ণ রাখা আছে। এবং এখানে অনেক যারা যারা ভান্ডার লুট করবে তারাও এখানে বসে আছেন বন্ধুরা। তো দেখো কত সুন্দর খালি লাগছে, এখানটা পুরো সম্পূর্ণ সাজিয়ে দিয়েছে। আর এখানে যে গেটগুলো হয়, যে গর্ভগৃহের যে গেট, সেই গেটগুলো বন্ধ করে দিয়েছে বন্ধুরা।
আমরা ভান্ডার লুট করার জন্য এখানে বসে আছি। তো এই সাইডে যে কোণে, সেই কোণেতে দেখতে পাচ্ছ ক্যাঠাল দিয়ে আছে এবং তরমুজও রাখা আছে। এবং দেখো বন্ধুরা কত সুন্দর ভাবে হাঁড়িগুলো সাজিয়ে রেখেছে এবং এখানে জগন্নাথ দেবের যে মূর্তি, সেই মূর্তি এখানে রাখা আছে এবং এই পাশে যে রাখা আছে যে কৃষ্ণ, সেই কৃষ্ণদেবের মূর্তি। আর এখানে একটা ব্রাহ্মণও বসে আছে আর জগন্নাথ দেব এখানে বসে আছে, কত সুন্দর ভাবে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে হাঁড়ি, সেই হাঁড়িগুলো পুরো সম্পূর্ণ যে জগন্নাথ দেবের যে মূর্তি আছে এবং মূর্তির পাশে যে গর্ভগৃহ আছে, সেই গর্ভগৃহের পুরো চারপাশটা সম্পূর্ণভাবে সাজাচ্ছে। এবং এই গেটটা এখনো খোলা আছে, যদিও এখন সম্পূর্ণ সাজানো হয়নি। তো এটা সাজানো হয়ে যাওয়ার পর সম্পূর্ণভাবে এই গেটটাও বন্ধ করে যাবে। টোটাল যে তিনটে গেট আছে সেই গেট তিনটেও বন্ধ করে যাবে। আর এখানে লাঠিয়ালগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা বসে আছে এবং জগন্নাথ দেব, জগন্নাথ দেবকে দেখার জন্য বন্ধুরা কত মানুষের সব মানে সমাগম হয়েছে, তোমরা আশা করছি দেখেই বুঝতে পারছো। আর এই দাদাগুলো হাতে হাঁড়ি নিয়ে সম্পূর্ণভাবে যে হাঁড়িগুলো হয় সেই হাঁড়িগুলো গেটের মাঝ থেকে পুরো সাজাতে লেগেছে বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও যে গেট আছে, সেই গেটেও আমি তোমাদেরকে আগেই বলেছিলাম টোটাল এখানে গর্ভগৃহের ভেতর তিনটে গেট আছে। তো তিনটে গেটের মধ্যে এটা হচ্ছে আরেকটা গেট। তো এখানে দেখতে পাচ্ছ লাঠিয়ালরা অলরেডি দাঁড়িয়ে গেছে গেট জাম করে। তো তারা এখানে কি জন্য দাঁড়িয়েছে অবশ্যই তোমরা জানো, এখানে যে ভান্ডার লুটটা আছে সেই ভান্ডার লুটটা ভান্ডার লুট করার জন্য ওরা এখানে দাঁড়িয়ে আছে।
আর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে বলেছিলাম আমি তোমাদেরকে তিনটে মেন গেট আছে, সেই গেট দিয়ে ভান্ডার লুট হয়। এখানে একটা হচ্ছে আরেকটা গেট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে যারা যারা ভান্ডারটা লুট করবে তারা গেটটা দখল করে বসে আছে। আর কত বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কত যে ভগবানকে যারা যারা শ্রদ্ধা করে তারা সবাই এখানে এসছে। আর সর্ব সর্বকথা বলতে গেলে এই ভান্ডার লুটটা শুধুমাত্র হয় বন্ধুরা আমাদের যে গুপ্তিপাড়া, হুগলির যে গুপ্তিপাড়া, সেই গুপ্তিপাড়াতেই হয়। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্তের সমাগম হয়েছে আজকের দিনে। আর এই ভান্ডার লুটটা হয় বন্ধুরা যে উল্টো রথ হয়, সেই উল্টো রথের ঠিক আগের দিনে এই ভান্ডার লুটটা হয়।
তো বন্ধুরা ফাইনালি আমরা ঢুকতে চলেছি সেই যে বৃন্দাবনজি যে মন্দির, সেই মন্দির। তো এখান থেকে দেখতে পাচ্ছ প্রচুর জনসাধারণ চলে এসেছে, মায়ের যারা ভক্ত, জগন্নাথ দেবের যারা ভক্ত তারা অলরেডি এখানে চলে এসেছে। তো চলো বন্ধুরা এখানে আস্তে আস্তে ঠাকুরটাকে সাজানো হচ্ছে, আমি ঠাকুরটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরগুলো কত সুন্দর, আর এই মন্দিরের ভিডিওটা আমি অবশ্যই তোমাকে দেখাবো। তো তার আগে চলো এখানে যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলো অলরেডি সাজানো শুরু হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মধ্যে মূর্তিগুলো এখান থেকে বেরিয়ে যাবে কিছুক্ষণ টাইমের মধ্যে বন্ধুরা। তো চলো বন্ধুরা আমরা তোমাদেরকে মূর্তিটাকে দেখানোর ব্যবস্থা করি। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে খালি, তো দেখো।
আর বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি যে কৃষ্ণচন্দ্রজি মন্দির, সেই মন্দিরেতে। তো দেখো বন্ধুরা এখানে অলরেডি সাজানো হয়ে গেছে। এই যে মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। তো দেখো কত সুন্দর বন্ধুরা লাগছে খালি মূর্তিটা, তোমরা খালি দেখো। আর এখানে সম্পূর্ণ যে ফুল হয় সে ফুল দিয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণচন্দ্রকে সাজিয়ে দিয়েছে বন্ধুরা, কত সুন্দর লাগছে খালি দেখো। আর এর পাশে আছে বৃন্দাবনজির মন্দির মূর্তি, সেটাও আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর এইখানে যে বৃন্দাবনজি, এখানে এখানে মূর্তিটা রাখা থাকে বন্ধুরা। তো দেখো কত সুন্দর একটা জায়গা। তো এখানে থাকে আমাদের যে বৃন্দাবনজি, সেই বৃন্দাবন। তো দেখো এই হচ্ছে সেই মূর্তি। আমি তোমাদেরকে এখন এই মুহূর্তে মূর্তিটা দর্শন করাতে চলেছি বন্ধুরা। তো দেখো অলরেডি দড়ি দিয়ে যে বাঁধা, সেই বাঁধার কাজ শুরু হয়ে গেছে। যেহেতু আর কিছুক্ষণ সময় আছে, তার মধ্যে এই মূর্তিটাকে এখান থেকে নিয়ে যেতে হবে যেখানে ভান্ডার লুট হবে সেইখানে বন্ধুরা। তো দেখো কত সুন্দর লাগছে খালি তোমরা দর্শক দেখো অলরেডি ঢাকি যে ঢাক, যে ঢাকের যে বাজনা, সেই বাজনা অলরেডি শুরু হয়ে গেছে এবং নৃত্য, যে নৃত্য সেই নৃত্য এখানে হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমরা যে দেখছো কত সুন্দর লাগছে খালি দেখো বিকেলের মনোরম পরিবেশ থেকে গুপ্তিপাড়ায় এত সুন্দর ভান্ডার লুট হয় বন্ধুরা, তোমরা অনেকেই জানো না। আর যারা যারা জানো তাদেরকে তো আর কিছু বলার নেই, যারা যারা এখানে আসবে এখানে চলে এসো। আর এই লুটটা হয় গুপ্তিপাড়ার ভান্ডার লুটটা হয় যে উল্টো রথ হয় ঠিক তার আগের দিন হয় এই ভান্ডার লুট। তো বন্ধুরা এই মুহূর্তে এখান থেকে যে কৃষ্ণচন্দ্রজি এবং বৃন্দাবনজি যে দুটো মূর্তি এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে জগন্নাথ দেব আছে বন্ধুরা। তো অলরেডি প্রায় পাঁচটা বেজে গেছে ঘড়ির কাঁটায়, এই মুহূর্তে পাঁচটা বাজতে আর হয়তো তিন মিনিট বাকি আছে। তো দেখতে পাচ্ছ অলরেডি এখানে রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এই মুহূর্তে নিয়ে হচ্ছে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন যাবো। তো অলরেডি দেখতে পাচ্ছ মূর্তি নিয়ে বেরোচ্ছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর ভিউ লাগছে খালি তোমরা দেখো। আর দেখতে পাচ্ছ কত অজস্র পুলিশ কর্মীদের সম্পূর্ণ মোতায়েন করে বৃন্দাবনজি এবং কৃষ্ণচন্দ্রজিকে নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে যে পুলিশ আছেন অলরেডি নিয়ে তুলে নিয়েছে। দেখো এই মুহূর্তে বেরিয়ে পড়েছে অলরেডি আসছে। এখান থেকে যে বৃন্দাবন যে মাঠ আছে এই মাঠ থেকে নিয়ে যাওয়া হবে এই দুটো মূর্তিকে বন্ধুরা। তো দেখো বন্ধুরা এই মুহূর্তে আমি সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, আশা করছি খুবই ভালো লাগবে বন্ধুরা।
তো এই মুহূর্তে সংকীর্তন হরিনামের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে কৃষ্ণচন্দ্রজি এবং বৃন্দাবন চন্দ্রজি যে মূর্তি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এই মুহূর্তে আর একটা মূর্তি ওই মুহূর্তে সেটাও বেরোচ্ছে বন্ধুরা। তো এই মুহূর্তে দেখো অলরেডি দুটোকে এক জায়গায় দাঁড় করানো হয়েছে এবং তারপরেই সম্পূর্ণ নিয়ে আসা হচ্ছে দুটো মূর্তিকে বন্ধুরা। তো এইখান থেকে যাওয়ার পর এটা যাবে সম্পূর্ণ যে আমাদের যে মাঠ আছে, তাহলে যেখানে জগন্নাথ দেব আছেন সেইখানে যাবেন। এই মুহূর্তে বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, দেখাচ্ছি এবং কত জনসাধারণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি এখানে ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে, খালি তোমরা খালি দেখো কত জনসাধারণ।
আচ্ছা, আপনারা তো আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। আচ্ছা, আমার মায়েরা বোনেরা একবার ছোর করে উলুধ্বনি দেন তো, যেখানেই বৃন্দাবন চন্দ্র থাকুক তার কানে যেন চলে যায়। বাহ, খুব সুন্দর। আজকের মহতি আনন্দ উৎসবকে রাস্তাটা পরিষ্কার করে দেবেন। প্রভু আসছেন, প্রভু আসছেন, তিনি তার বর্ণাঢ্য আনন্দ অনুষ্ঠানে আপনারা সকলে সহযোগিতা করবেন, প্রভুকে তার অন্তত সহযোগিতা করুন।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি জগন্নাথ দেবের যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের সামনে কতটা ভিড় হয়েছে। আর এখানে অলরেডি মূর্তিও চলে এসেছে বৃন্দাবনজি এবং কৃষ্ণজির। আর অলরেডি গেট এই মুহূর্তে খুলে দেওয়া হয়েছে আর শুরু হয়ে গেছে বন্ধুরা ভান্ডার লুট। দেখতে পাচ্ছ কত ঠেলাঠেলি হচ্ছে এখানে বন্ধুরা। আর যে মেন গেট, সেই মেন গেট খুলে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে সবাই দেখতে পাবে। আর কিছুক্ষণের মধ্যেই যে ভান্ডারগুলো সেই লুট করে, যারা যারা ভান্ডারগুলো লুট করবে বন্ধুরা তারা এখনই নিয়ে চলে আসবে সেই ভোগগুলো, যে ভোগগুলো আমি তোমাদেরকে আগেই দেখেছিলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ কতটা এখানে ঠেলাঠেলি হয়েছে। আর ভেতরে কি হচ্ছে বন্ধুরা আশা করছি তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। তো দেখতে পাচ্ছ অলরেডি একে একে হাঁড়ি নিয়ে বেরিয়ে আসতে লেগে গেছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর বন্ধুরা দেখো এই মুহূর্তে জগন্নাথ দেবের যে গর্ভগৃহ, সেই গর্ভ থেকে হাঁড়িগুলো বা ভান্ডারগুলো লুট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ যারা যারা ভান্ডারগুলো লুট করেছে তাদের অবস্থাগুলো বন্ধুরা তোমরা দেখো কত, মানে কি বলবো তোমাদেরকে, কেমন লাগছে তোমরা তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
দেখেই বুঝতে পেরে গেছো প্রচুর হারে ভিড় হয়েছে। আর এই যে দুই মূর্তি এখানে কৃষ্ণচন্দ্রজি এবং বৃন্দাবনচন্দ্রজি দুটো মূর্তি এখানে রাখা আছে। আর ভিড় দেখো, প্রচুর মানুষ ভিড় হয়েছে এখানে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো মানুষের ঢল, যত মেলা হচ্ছে তত মানুষের ঢল হচ্ছে। যদিও ভান্ডার লুট এখন শেষ হয়ে গেছে বন্ধুরা,
আমি প্রায় সকাল বারোটার সময় এবং তৃতীয় দান বিকেল চারটের সময়।
যেহেতু ভান্ডার লুট হয়ে গেছে তো
দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী আজকের ভান্ডার লুট অনুষ্ঠান উপলক্ষে গুপ্তিপাড়ার মাটিতে এসে সমবেত হয়েছেন, ধন্য করেছেন গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই জায়গাটা অনেকটা শুরু, আপনারা একটু ফাঁকা করে দেবেন।
আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা আপাতত বাই বাই।